বাসায় ছোট বাবু থাকলে নিজের ঘরটা মন মতো কেন জানি সাজানোই যায় না। বাবুর এত জিনিসপত্র গোছাতে গোছাতে আমি নিজেই হয়রান হয়ে যাই। অনেকদিন পরে নিজের রুমটা একটু সুন্দর করে সাজালাম। আমার বেশিরভাগ কাজই আমি আমার নিজের রুমে করি, আর আমার নিজের রুমটা যখন অগোছালো থাকে আমার কেন জানি কাজে মনই বসে না। আর নিজের ঘর পরিপাটি থাকলে সব কাজে কিন্তু একটা এক্সট্রা এনার্জি পাওয়া যায় আর মনটাও সবসময় ভালো লাগে। আমি বেডশিটটা কোন পেজ থেকে নিয়েছি সেটা লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। বেডশিটটা পেছানোর পরে আমার রুমের লুকিংই চেঞ্জ হয়ে গিয়েছে। বাবু আসার প্রথম কয়েক সপ্তাহ আমার রুমের দিকে তাকানোই যাচ্ছিল না। তারপর বাধ্য হয়ে আমি বাবুর জন্য এক্সট্রা বেডের ব্যবস্থা করি। এখন কিন্তু রুমটা অনেক গোছালো লাগে। মা হওয়ার পরে আমার সকালের কাজ হচ্ছে আমার বাবুকে টেক কেয়ার করা। প্রথমে ঘুম থেকে উঠে প্রথমে বাবুকে ফ্রেশ করাই, বাবুকে খাওয়াই, তারপর বাবুকে ঘুম পাড়িয়ে আমি আমার বাকি কাজ করি। এই ভিডিওটা ঈদের আগে করা। টুকটাক শপিং এর জন্য হাতে অল্প কিছু সময় নিয়ে বাবুকে রেখে বের হয়েছিলাম। আগের মতো বাহিরে বের হয়ে আর শান্তি মতো বসে খাওয়াই হয় না। <laughs> যা খাবার সব গাড়িতে নিয়ে খেতে খেতে যাই, খেতে খেতে আসি। এটা মনে হচ্ছে প্রতিটা মায়ের লাইফই। শপিং এর পাশাপাশি আমি আমার শখের একটা জিনিস কিনলাম। অনেক দিন ধরে ইচ্ছে করছিল বেনি চেইন কেনার। আজকে গিয়েছিলাম বেনি চেইন কিনতে, কানের দুল কিনতে আর ছোট্ট কিউট একটা লকেট কিনতে আমার আগের চেনের জন্য। আমি অনেকদিন ধরেই হাজব্যান্ডকে বলছিলাম আমাকে নিয়ে যাও নিয়ে যাও, কিন্তু হাজব্যান্ড আমাকে রিপ্লাই দিচ্ছিল যে তুমি তো হিজাবই পরো, এগুলো কিনে লাভ কি। আসলে আমরা অনেকেই মনে করি যে মেয়েরা সাজে অন্যজনের জন্য, কিন্তু আসল কথা এইটা যে মেয়েরা সাজে মেয়েদের জন্যই। আয়নাতে যখন নিজেকে দেখতে অনেক বেশি ভাল লাগে, একটা মেয়ের কনফিডেন্ট কিন্তু অনেক বেশি বেড়ে যায়। তো যাদের ধারণা যে মেয়েরা সাজে অন্যজনের জন্য, আসলে ধারণাটা ভুল। মেয়েরা সাজে মেয়েদের জন্যই। আর গোল্ড কেনার শখ মেয়েদের সবসময়ই থাকে। আমার গোল্ডের শখ ছোটকাল থেকে। আগে যখন মানুষের গলায় চেইন দেখতাম পরতে অনেক ইচ্ছে করতো। আম্মুকে বলতাম যে আম্মু আমার চেইনটা বের করে দাও না পরি। আম্মু তখন বলতো যে এখনো বয়স হয়নি, বিয়ে হোক তখন পরিস। কথাটা শোনার পরে সবসময় ভাবতাম বিয়ের পর কি আসলে পড়তে পারবো। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার সব শখ পূরণ করার জন্য আমাকে যতটুকু সামর্থ্য দিয়েছে, আলহামদুলিল্লাহ। নিজের শখ নিজে পূরণ করার মধ্যেই অন্যরকম একটা শান্তি কাজ করে। আমার কয়েকদিন আগের ব্লগে অনেক আপুরা এই খিমারটার কথা জিজ্ঞাসা করেছিলে কোন পেজ থেকে নেওয়া। এটা তোমরা আমার আরেকটা পেজ লাভজাতে পেয়ে যাবে। এই কালারটা অনেক দিন পর রিস্টক হয়েছে, সো যারা নিতে চাও নিতে পারো। আজকে আমি আমার ঘরের নাস্তাতে এই সিজনের সকল ফল অ্যাড করেছি। তবে এখানে কাঁঠাল আর লিচু কিন্তু আমার বাড়ি থেকে আসা। আমি কিন্তু গাজীপুরের মেয়ে, আর গাজীপুরের স্থানীয় মানেই বাপের বাড়িতে আম কাঁঠাল লিচুর বাগান থাকবেই। কোনো একদিন সময় পেলে আমি অবশ্যই সেই বাগানগুলো তোমাদের ঘুরে দেখাবো। আজকে নাস্তা করতে করতেই বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।